আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, আল্লাযী 'আল্লামাল কুরআন وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي برهانه التوحيد. সওয়াবের নিয়তে আপনারা আমার সাথে তিলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু تسليما. اللهم صل على محمد। সবাই আমার সাথে পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, আল্লাহর রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছোটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। পাপি তাপি আইরে ছোটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গোনার বোঝা, পাহাড় সমান পাপের বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী জেলার বাগমারা উপজেলায় অবস্থিত উত্তর একডালা দাখিল মাদ্রাসা ময়দানে আয়োজিত উত্তর একডালা ও পার্শ্ববর্তী এলাকাবাসীদের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, ভবানীগঞ্জ ক্লিনিকের সম্মানিত পরিচালক জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর রাজশাহী জেলার সাবেক সভাপতি এবং রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ রেজাউল করিম টুটুল। আল্লাহ তাআলা উভয়কে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন। আজকের মাহফিলে বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, বক্তব্য রেখেছেন হাফেজ কারি মাওলানা আফতাব আহমেদ, বক্তব্য রেখেছেন হযরত মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হোসাইন। হাফিযাহুমুল্লাহ ওয়া রাআহুম ওয়া আতালাল্লাহু উমরাহুম ওয়া নাফাআল্লাহু বিহিমুল উম্মাহ ওয়া জাআলাহুম দাঈয়ান মাহিরান ওয়া বাহিরান লিখিদমাতিদ দ্বীন। আমরা সবাই বলি আমিন। আপনারা এত কৃপণতার সাথে আমিন বললেন, আপনারা মনে মনে ভাবছেন যে হুজুর অন্যদের জন্য দোয়া করছে, এখানে আমরা আমিন বললে তো আমাদের নিজেদের কোনো ফায়দা নেই। আসল কথা হলো, আমার আপনার চিন্তা চেতনা যতটা সংকীর্ণ, ইসলাম কিন্তু ততটা সংকীর্ণ নয়। আপনি যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করবেন, ফেরেশতা তখন আপনার জন্য দোয়া করবে। এখন সুবহানাল্লাহ বলেন, এটা বলতে হয় নাই, সবাই নিজে থেকে বলেছে। কেন? কারণ আমরা স্বভাবজাত এমনই, স্বার্থ আছে যেদিকে আমরা আছি সেদিকে, স্বার্থ নাই যেদিকে আমরা নাই সেদিকে। এটা আমাদের স্বভাব। ভালো করে খেয়াল করেন, ইসলাম কত সুন্দর। আপনি যখন আমার জন্য দোয়া করবেন কিংবা আমি যখন আপনার জন্য দোয়া করব, তখন ফেরেশতা আমার জন্য আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। মনে করুন আপনি দোয়া করলেন, আল্লাহ আমার এই ভাইকে নেক হায়াত দান করেন। ফেরেশতা তখন বলবে, আল্লাহ এই হাসিবুর রহমান এই ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে এটা কবুল করবেন পরে, আগে যে দোয়া করেছে হাসিবুর রহমান তার জন্য এই দোয়াটা কবুল করবেন আগে। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, অন্য কোনো ভাইয়ের প্রতি আমাদের বিদ্বেষ থাকবে না দোয়া থাকবে? জোরে বলেন, কি থাকবে? দোয়া। কারণ বিদ্বেষে কোনো ফায়দা নাই, বরং হিংসুক এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তিদের আমলনামা বরবাদ হয়ে যায়। আর যারা অন্য মুসলমানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা অন্যান্য ভাইদের জন্য দোয়া করতে মনের ভেতরে কোনো কার্পণ্যতা বোধ রাখবো না ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে যারা এসেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। এখনো আমিন বলতে পারলেন না, এখনো হাদিসটা উপলব্ধি করতে পারলেন না। আপনি যখন অন্যের জন্য দোয়া করবেন, এই দোয়া আগে আপনার জন্য কবুল করবেন কে?
তাহলে অন্য কারোর জন্য দোয়া করতে কোনো অসুবিধা আছে? আজকের এই মাহফিলে উপস্থিত আমাদের মাথার তাজ মুআজ্জাজ উলামা কেরাম উপস্থিত আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদায়ে কেরাম মাহফিলে এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা কেরাম উপস্থিত, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, মঞ্চে এবং ডানে বামে বসে আছেন এই এলাকার গণ্যমান্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমার সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় উত্তর একডালা বাগমারা তথা আমার প্রিয় রাজশাহীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সবাই পড়ুন, ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সবাই বলুন, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? বলেন তো লাভ হইছে কার? বুঝে শুনে বলেন, ফায়দা হয়েছে কার? বেনিফিট হয়েছে আমাদের। এখানে একটু বোঝার চেষ্টা করুন। এই যে আমরা কথা বলা শুরু করি, আমরা বক্তব্যের শুরুতেই আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, আবার নবীজির উপরে দুরূদ পড়ে তারপরে আরম্ভ করি। আমাদের অনেক ভাইয়েরা আছেন, কথা বলার শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে পারেন না, আল্লাহর শুকরিয়া আদায় করতে জানেন না। যারা কথা বলার শুরুতে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন না, আল্লাহর নামে শুরু করতে পারেন না, তাদের মতো অকৃতজ্ঞ আসমানের নিচে জমিনের উপরে আর একজনও নাই। কারণ তাকে কথা বলার শক্তি যিনি দান করেছেন তিনি কে? অনেকে আছেন কথা যখন বলবেন মাইক হাতে নিয়ে বলবেন, আজকে উপস্থিত আছেন আমার অভিভাবক, আমার আস্থা, আমার ভরসা, আমার অনুপ্রেরণা ইত্যাদি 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 অনেক কিছু। আল্লাহর প্রশংসা নাই, নবীর গুণগান নাই। আরে যেখানে আল্লাহর প্রশংসা আর নবীর গুণগান করা যায় না, সেই জায়গায় থাকা কোনো মুসলমানের জন্য জায়েজ হতে পারে না। যে আপনাকে আল্লাহর গুণগান গাইতে, রসুলের প্রতি দুরুদ আপনাকে শেখায় না, সে কখনো আপনার নেতা হতে পারে না। কারণ আমার শরীরের সবটুকু শক্তি আমাকে যিনি দিয়েছেন তিনি কে? তো প্রথমে আমি প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসায় কোনো ফায়দা আছে? মনে করেন আমি এখানে অন্য কোনো ব্যক্তির প্রশংসা করলাম, লাভ হবে আমার না তার? সে খুশি হয়েছে, আমার কোনো ফায়দা আছে? নাই। কিন্তু আমরা সবাই যখন আল্লাহর প্রশংসা করি, আল্লাহ তখন এর চাইতে উত্তম কোন সমাবেশে আমাদের প্রশংসা করেন। আজকে আমরা বাগমারায় আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ এখন ফেরেশতাকে ডাক দিয়েছেন, এই ফেরেশতারা, এই মানুষ বানাতে তোরা আমাকে নিষেধ দিয়েছিলে, তাকিয়ে দেখ রাজশাহী জেলার বাগমারা উপজেলার উত্তর একডালা মাদ্রাসা ময়দানের দিকে, এই মানুষ বানানোর সময় তোরা আমাকে নিষেধ করেছিলি, অথচ এই মানুষগুলো একত্রিত হয়ে আমার বান্দারা আমার শুকরিয়া করছে, আমার প্রশংসা করছে, এজন্য আমিও এই বান্দাদের প্রশংসা তোদের মতো ফেরেশতাদেরকে ডেকে আরো উত্তম সমাবেশে আমার বান্দাদের আমি প্রশংসা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসায় লাভ আছে না নাই? এজন্য আমরা সকল কাজ শুরু করব কার নামে? সব কাজে প্রশংসা হবে কার? আল্লাহর শুকরিয়া আদায়ের পর অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় বাগমারাবাসী, সম্মানিত রাজশাহীবাসী, ঘড়ির কাঁটা থেমে নেই, সময় ফুরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। এজন্য অপ্রাসঙ্গিক, অনর্থক, ফালতু কোনো কথা বলে আমরা সময়ের বরকত নষ্ট করতে চাই না। সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলতে চাই, শুনতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। আমরা বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমাদান আল করিমকে আর মাত্র হাতে গোনা কয়েকদিন পর ইস্তেকবাল করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। রমাদান মাস আমাদের দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। এটি হচ্ছে সারা বছরের সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ মাস, বলি সুবহানাল্লাহ। এই যে আমরা আজকে কোরআনের মাহফিলে আসলাম, এই কোরআনের ভেতরে 12 মাসের মধ্যে রমাদান ছাড়া অন্য কোনো মাসের নাম কি আছে? জোরে বলেন, আছে? আপনাদের অনেকের কনফিউশন হয়তো থাকতে পারে, ওই জন্য অনেকে চুপচাপ কথা বলছেন না। কোরআনে কি মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, তারপর রজব, শাবান, যুলকাদা, যুলহিজ্জা, এই সকল নামের কথা আছে? তাহলে জানুয়ারি কে বলছে আছে? জানুয়ারি ফেব্রুয়ারির নাম আছে? নাই। কিন্তু আল্লাহ তাআলা রমাদান মাসটিকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই মাসের নাম স্পেসিফিক করে কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। বছরের যে 12টি মাস আছে, 12 মাসের মধ্যে কোন মাসের কথা রব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে স্পেসিফিক করে উল্লেখ করেন নাই, কিন্তু রমাদান মাস আল্লাহর কাছে এমন বিশেষ সম্মানিত মাস, এই মাস আল্লাহর কাছে এমন মর্যাদা সম্পন্ন।